নমস্কার। Sorochito kabita abritti কবিতা এবার, Kumud Chakraborty. সকালটা আশ্চর্য রকম নীরবতায় মুখ লুকিয়ে আছে। দূর আকাশে নীল শরীরে মেঘ সাদা কাপড়ে ঢেকে দেয় না। নির্বাক ফসিল সবাই যেন সমাধিস্থ আছি। একটা দুটো পাখি হঠাৎ স্তব্ধতা ছুড়ে দিয়ে কিচিমিচি ডেকে ওঠে। এই প্রথম জীবের উপস্থিতি টের পায় পৃথিবী। পাখিদের কলকাকলি সম্বিত এনে জানায়, সময় চলে যায়, সাথে চলো তার। তার সাথে চলবো ভেবে প্রয়োজন মাফিক কাজগুলোতে এবার হাত লাগায়। নমস্কার।